নিজের হাতে শিবলিঙ্গ বানালাম। শ্রাবণ মাসের প্রথম সোমবার। শ্রাবণ মাসে বাবার পুজো করব না তাই কি কখন হয়? তার জন্য ঝটপট করে শিবলিঙ্গ বানিয়ে নিলাম। পুজো করবো এর জন্য সকালবেলা ফুল সব কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে। আর আজকে খুব চাপ বাড়িতে কাজের, তাড়াতাড়ি শিবলিঙ্গ বানিয়ে। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, এর জন্য বাড়িতে শিব পুজো করব। আর আমাদের বাড়িতে শিবলিঙ্গ নেই, এর জন্য ছোট্ট করে একটা মাটি দিয়ে শিবলিঙ্গ বানালাম। আর আজকে অনেক কাজ, মাঠে মা চারা ওঠাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। তারপরে চলে আসলাম মার কাছে। তারপরে চলে যাব বাড়িতে। বাড়িতে পুজো দিয়ে এসে আবার ধানের চারা উঠাতে হবে, ধান লাগাবে এর জন্য। বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে কি অবস্থা হলো দেখো। আমার দুধ এনেছিলাম পুজো দেওয়ার জন্য, দুধ পড়ে গেছে আর একটুখানি বেঁচে আছে। ফলটা বানিয়ে নিলাম, তারপরে পুজোতে বসে যাব। এখন সব কিছু সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছি। বাবার ধুতরা ফুল দিয়ে দিলাম, নীলকণ্ঠ ফুল সব দিয়ে দিলাম। ঠাকুরকে আরতি করে পুজো দেব। পুজো দিয়ে দিলাম আরতি করে। এই শ্রাবণ মাসে আমি প্রত্যেক বছর শ্রাবণ মাসে পুজো করি বাবার। তোমরা সবাই আমার ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। বাবার মাথায় প্রথমে জল দিলাম, তারপরে দুধ দিব। তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমার নতুন একটি ব্লগ। আর তোমাদেরকে বলবো যে আমার ব্লগ আসতে এত দেরি হচ্ছে কেন, সেইগুলোও জানাবো তোমাকে পরের ভিডিওতে। ভিডিও করেছি কিন্তু ভিডিওগুলো আপলোড দেওয়া হয়নি, সেই কথাগুলো তোমাদেরকে জানাবো সব। তোমরা সবাই আমার পাশে থেকো আর আমার পুরো ভিডিওটি দেখো আমি কিভাবে সোমবারে পুজো করছি। আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর আমার গলা দেখো কেমন হয়েছে, প্রথমের দিকে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আমার গলাটা বসে গেছে, এর জন্য। আমার পুজো দেওয়া হয়ে গেছে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। Tata, bye bye. আবার ফিরে আসবো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে, তোমরা সবাই সাথে থেকো। হর হর mahadev, জয় শিব শম্ভু, জয় ভোলে বাবা, জয়।